বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। পাঁচ পয়েন্ট তিনের, অর্থাৎ অধ্যায় হচ্ছে পাঁচ পয়েন্ট তিন, পর্ব হচ্ছে তেত্রিশ, পঁচিশ নাম্বার এবং ছাব্বিশ নাম্বার দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকটা অঙ্ক যেহেতু পর্ব অনুসারে সাজানো হয়, আজকের পর্বতে তোমরা এই পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার অঙ্ক কমপ্লিট আশা করি চেষ্টা করব তোমাদের ভালোভাবে কমপ্লিট করার। তো অবশ্যই ক্লাসটি এ টু জেড মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে পঁচিশ নাম্বারের যে প্রথম অঙ্কটা হচ্ছে সেটা, এগুলো অঙ্ক কিন্তু খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু লসাগু নির্ণয় করো, সরি গসাগু নির্ণয় করো। তো এখানে প্রথমে আছে A square minus sixteen comma three A plus twelve comma A square plus five A plus four. তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখানে একটা, দুইটা এবং তিনটা, এখানে তিনটা রাশি আছে। কয়টা? তিনটা। যার কারণে আমরা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি অনুযায়ী অঙ্কগুলা করব। তাহলে প্রথম রাশি আমাদের কি আছে? A square minus sixteen, A square minus sixteen. আচ্ছা, এ স্কোয়ার আমাদের থাকে গেল সিক্সটিনকে আমরা ভাঙাইতে যদি চাই তাহলে ফোরের উপরে আমরা স্কোয়ার ব্যবহার করতে পারবো। তাহলে ফোরের উপরে যদি আমরা স্কোয়ার দিই, দুইটা ফোর গুণ করলে আমাদের সিক্সটিন আসবে। তাহলে এ স্কোয়ার মাইনাস এটাকে ধরবো B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এটা খেয়াল রাখতে হবে, সূত্র অবশ্যই খেয়াল রাখতে হবে, সূত্র না হলে অঙ্ক হবে না। তাহলে এ বলতে এ, বি বলতে হচ্ছে ফোর, তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. প্রথম রাশি এখান থেকে ক্লিয়ার। আচ্ছা, এখন যদি আমরা একটু দেখি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে? থ্রি এ প্লাস টুয়েলভ। আচ্ছা, থ্রি এ প্লাস টুয়েলভ, এখানে আমরা আসলে এই অঙ্কগুলা আমি এর আগেও তোমাদের বারবার বলছি, এগুলো কিন্তু উৎপাদকের অঙ্ক, উৎপাদক থেকেই তোমাদের লসাগু, গসাগু, মিডল টার্ম এগুলো আসে। তো সেক্ষেত্রে উৎপাদকের যেহেতু অঙ্ক, উৎপাদকের অঙ্ক তিনটা মেথডে দেখতে বলছিলাম। সর্বপ্রথমে আগে লাইনের মধ্যে দেখতে হবে কমন যাবে নাকি, যদি কমন না যায় তাহলে দেখব সূত্র বসাইতে পারবো নাকি, যদি সূত্র না বসাইতে পারি দেন ফাইনালি দেখব মিডল টার্ম। তাহলে এখানে আমরা প্রথমেই দেখতেছি কমন যাচ্ছে, থ্রি আছে এখানে টুয়েলভ আছে, তাহলে আমরা থ্রিকে কমন নিতে পারতেছি। থ্রি যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকতেছে এ, আর এখানে টুয়েলভকে যদি থ্রি দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি ফোর। দ্বিতীয় রাশি আমাদের এখান থেকেই শেষ। আচ্ছা, এরপরে যেটা আছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি আমাদের কি আছে? A square plus five A plus four, A square plus five A plus four. তাহলে এই যে তৃতীয় রাশিটা, এটা আগে দেখবো কমন যাচ্ছে নাকি কমন যাচ্ছে না। সূত্র যদি বসাইতে চাই তাহলে ফোরটাকে ভাঙাইতে হবে, ফোরটাকেও ভাঙাইতে পারতেছি না। ফোরটাকে ভাঙালে টু এর উপরে টু যদি আমরা স্কোয়ার দিই তাও হবে, কিন্তু এখানে সূত্রটাতে আমাদের মিলবে না, কারণ তিন আর দুই এখানে আমাদের ছয় চলে আসবে। যদি ছয় থাকতো তাহলে আমরা সূত্র বসাইতে পারতাম। আচ্ছা, কেন ওইটা পারবো না বা কেন পারবো ওইটা নিয়ে আমি আরেকটা ক্লাস করব পরবর্তীতে। তো এখানে সরি পরবর্তীতে অনেক ক্লাস তোমাদের দেওয়া আছে অলরেডি, তোমরা যদি একটু খেয়াল করে দেখো, তোমাদের উৎপাদকের একটা অধ্যায় ছিল, সরি পাঁচ পয়েন্ট একের মেবি পাঁচ পয়েন্ট একের যদি ওই অঙ্কগুলো তোমরা এ টু জেড কমপ্লিট করো তাহলে দেখবা যে এগুলো তোমাদের অটোমেটিক হয়ে যাবে উৎপাদকের অধ্যায়টাতে। আচ্ছা, তারপর এখানে এখন এই ফোরটাকে আমরা যেহেতু এখন কমন নিতে পারতেছি না, সূত্র বসাতে পারতেছি না, দেন ফাইনালি আমরা যেটা কী করবো, মিডিল টার্ম করবো। এই ফোরটাকে আমাদের নামতার সাহায্যে ভাঙায় নিতে হবে। তাহলে ফোর আর এক যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে ফোর, ফোর আর এক যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে ফাইভ। মিডিল টার্ম কীভাবে করতে হয়, মিডিল টার্মেরও ক্লাস অলরেডি দেওয়া আছে। তাহলে এখানে তোমাদের একটু দেখতে হবে। তাহলে এখানে আমরা A square plus A plus four A plus four, অর্থাৎ এখানে এ, এখানে হচ্ছে ফোর এ, তাহলে ফোর এ আর এ যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি কি ফাইভ এ। এই দুইটাকে যোগ করে, আর এই দুইটাকে যোগ করে এটাকে আবার মিলাইতে হবে, যদি না মিলাইতে পারি তাহলে মিডিল টার্ম কিন্তু আবার হবে না। তাহলে এখানে এ আছে দুইটা, এখানে আছে একটা, এই এইটার সাথে এটাকে আগে আমরা কমন নেব। তাহলে এ একটা কমন নিয়ে নিলাম, দুইটা ছিল একটা বসে গেল, এ এখানে একটাই ছিল একটা কমন নিয়ে নিছি, তাহলে বসবে শুধু ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এবার আবার এইটার সাথে এইটাকে কমন নেব, এই দুইটা, তাহলে এখানে আছে ফোর এ, এখানে আছে ফোর, তাহলে আমরা ফোর কমন নিতে পারতেছি, তাহলে এ প্লাস ওয়ান। এই দুইটা একই যদি হয় তাহলে এই মিডিল টার্মের লাইন তোমার ঠিক আছে, আর যদি একই না হয় তাহলে মিডিল টার্মে তোমার ভুল আছে। তাহলে এই দুইটার মধ্যে একটা নিব, এ প্লাস ফোর এখানে নিয়ে নিলাম। তাহলে এখন দেখতে হবে তিনটা রাশির মধ্যে আমাদের যেটা মিলবে শুধু আমরা সেটাই নিব। এখানে আছে sorry A minus four, A minus four কোথাও মিলতেছে না, A plus four, A plus four, A plus four, তিনটাই যেটা মিলবে এটাই হবে এই অঙ্কের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এটা গেল পঁচিশ নাম্বার। দেন এখন দেখো ছাব্বিশ নাম্বার, একই অঙ্ক, তবে সংখ্যাগুলো শুধু একটু পার্থক্য সংখ্যার, তাছাড়া আর কোনো কিছুই নাই। X minus Y minus Y comma X cube Y minus X Y comma X square minus two X plus one. তাহলে এখানে যদি তোমরা খেয়াল করে দেখো এখানেও কয়টা রাশি আছে, একটা, দুইটা, তিনটা। কয়টা রাশি আছে? তিনটা। এই তিনটা রাশি আবার সেম সিস্টেমে আমরা করব। প্রথম রাশি এক্স ওয়াই মাইনাস ওয়াই, তাহলে এখানে শুধু আমরা ওয়াইটাকে কমন নিতে পারতেছি, তাহলে এক্স হয়ে গেল, ওয়াই কমন নিয়ে নিছি, তাহলে থাকতেছে ওয়ান। প্রথম রাশি এখান থেকেই শেষ। তারপর আছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে, X square Y minus X Y, sorry X cube Y minus X Y. তাহলে এখানে এক্স কয়টা আছে রে? তিনটা। এখানে কয়টা আছে? একটা। তাহলে এখানে যদি তিনটা থাকে এখানে একটা থাকে, তাহলে একটা আমরা কমন নিতে পারতেছি। আচ্ছা, তাহলে এখানে ওয়াই কয়টা আছে? একটা, এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, তাহলে একটা ওয়াইও আমরা কমন নিতে পারতেছি। আচ্ছা, কমন নেওয়ার পরে এখন দেখো তো এখানে এক্স কয়টা ছিল? তিনটা, কমন নিচ্ছি কয়টা? একটা, বাকি কয়টা আছে? দুইটা, দুইটা বসে গেল, মাইনাস থেকে গেল, X Y X Y common নিয়ে নিছি, তাহলে তো কিছুই বসতেছে না, খালি তো রাখাও যাবে না, সেই কারণে ওয়ান। তাহলে এক্স ওয়াই থেকে গেল, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ানটাকে যদি আমরা বি স্কোয়ার ধরে নিই, এখানে এটা দেওয়ার দরকার হয় না, ওই জন্য দিই নাই।
তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের উপরে তুমি স্কোয়ার ধরতে পারবা, কিউব ধরতে পারবা, ফোর ধরতে পারবা, ফাইভ ধরতে পারবা, ইচ্ছা মতো। অর্থাৎ ওয়ানটাকে তুমি তোমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবা। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এটা ওয়ান স্কোয়ার, তাহলে A square minus B square. আবার এই সূত্র যদি আমি দেখতে যাই তাহলে A plus B into A minus B. দ্বিতীয় রাশি এখানে গেল প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এরপরে দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে কি আছে? X square minus two X plus one, X square minus two X plus one. আচ্ছা, তাহলে এটাকে কমন নিতে পারতেছি না, সূত্র সূত্র বসাইতে পারবো। ওয়ানটাকে আমরা, আমি এর আগেও বললাম ওয়ানটাকে আমরা ইচ্ছা মতো সাজাইতে পারবো। তাহলে এখানে ওয়ানের উপরে যদি স্কোয়ার নেই তাহলে X square minus two A B plus B square, অর্থাৎ A square minus two A B plus B square কেমনে হইলো? এই যে বললাম ওয়ানটাকে ওয়ানটাকে এখানে স্কোয়ার ধরে নিলাম, এখানেও ওয়ান আমরা নিয়ে নিলাম, টু আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে ওই টু এ পাচ্ছি। বেশি কিছু হচ্ছে কি? হচ্ছে না। ওয়ানটাকে আমরা ইচ্ছা মতো করে সাজাইতে পারবো। তাহলে X square minus two X Y plus Y square, এটা সূত্রের প্রথম অংশটা কি হবে? X minus one whole square, অর্থাৎ A square minus two A B plus B square. সূত্রের মাথাটা প্রথম অংশটা কি হবে? A minus B whole square. তাহলে এটা যদি হোল স্কোয়ার হয় মানে দুইটা আছে, যার কারণে X minus Y whole square ছিল, তার মানে দুই ছিল, এটাকে আমরা দুইবারে ভাগ করে নিলাম। কারণ ভাগ করে নিচ্ছি এই কারণে, কারণ আমাদের দেখতে হবে কোনটা মিলতেছে। X minus Y, X minus Y, X minus Y, অ্যান্সারও আমাদের এক্স মাইনাস ওয়াই। আশা করি এ ধরনের কোনো অঙ্কে আর তোমাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাবা, আমি চেষ্টা করব আরও সহজভাবে অঙ্কগুলো কমপ্লিট করার। আর আজকে সিস্টেমটা একটু আলাদা করছি এই কারণে, অঙ্কগুলো আজকে আগেই কমপ্লিট করে রাখছি, দেন তারপরে তোমাদের বুঝাই দেওয়ার চেষ্টা করছি, কারণ না হলে অঙ্ক তুলতে অঙ্ক লিখতে অনেক সময় চলে যায়, যার কারণে একটু আগায় নেওয়ার চেষ্টা করছি আগে, দেন তারপরে চেষ্টা করছি ক্লিয়ার করার। এতেও যদি তোমাদের কোনো ধরনের কোনো সমস্যা থাকে থাকে অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাবা, আমি চেষ্টা করবো আবার প্রয়োজনে আগের সিস্টেমে, কারণ আগের সিস্টেমে করতে গেলে এই দুইটা অঙ্ক মিনিমাম পনেরো মিনিট প্লাস সময় চলে যায়, পনেরো মিনিট প্লাস সময় চলে যায়। সেক্ষেত্রে এটা অল্প সময়ের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। সকলকে ধন্যবাদ।